হ্যালো প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো নতুন জিমেইল একাউন্ট কিভাবে খুলবেন। একদম সঠিক নিয়মে সহজ পদ্ধতিতে আপনাদেরকে জিমেইল একাউন্ট খুলে দেখাবো। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বেশি কথা না বলে শুরু করা যাক ভিডিও। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তো জিমেইল একাউন্ট অনেক পদ্ধতিতে তৈরি করা যায়, তো আমি আপনাদেরকে প্লে স্টোর থেকে করে দেখাবো। প্লে স্টোরটা ওপেন করে নেব। ওপেন করার পর উপরে যে আপনার জিমেলের আইকনটা দেখতে পাচ্ছেন এইটা, এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এইখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ your Google account, এইখানে ক্লিক করে নেবেন। তো এখানে আসার পর আপনার আগের যে জিমেলটি আছে সেই জিমেলের শেষে দেখতে পারবেন এই আইকনটি, এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর তো নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট। আমার এখানে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আছে, তার জন্য আমার এই লেখাটা একদম নিচে চলে এসেছে, ঠিক আছে। এখানে ক্লিক করবেন। তো আপনার ফোনের লকটা আপনি দিয়ে দিবেন, ফিঙ্গার বা প্যাটার্ন দিয়ে দিবেন, ঠিক আছে। এরপর নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট। আপনার মোবাইলটা যদি একদম ফ্রেশ হয় তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে ক্লিক করবেন। তারপর ফর my personal use প্রথমে যেটা আছে সেটা সিলেক্ট করে নিয়ে নেবেন।
তো এখানে আসার পর আমরা যে জিমেলটা তৈরি করব তার একটা ইউজার নাম দিতে হবে, এখানে আপনার নাম দিতেও পারেন।
তো আমি আমার যে কোনো একটা নাম দিয়ে ক্রিয়েট করে নিই, D M D surname optional, এটা দিলেও হয় না দিলেও হয়, ঠিক আছে। তা তাও আমি দিয়ে দিই ভাই, এমডি ভাই, ঠিক আছে। এখানে দিয়ে দিলাম এমডি ভাই। এরপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এখানে ক্লিক করব। এরপর আপনার ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেবেন, এখানে দিন দিবেন, তারপর এখানে মাসটা দিয়ে দেবেন, জুন দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার সালটা দিয়ে দেবেন উনিশশো পঁচানব্বই। তারপর জেন্ডার, মেয়ে হলে ফিমেল দিয়ে দেবেন, ছেলে হলে মেল দিয়ে দেবেন। তো মেল দিয়ে দিলাম। এরপর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এই নেক্সটে ক্লিক করলাম। তো এখানে আসার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনাকে জিমেলটা দিতে বলছে, আপনি কি নামে জিমেলটা বানাবেন, ঠিক আছে। আগে যে নামটা দিয়েছি সেটা কিন্তু ইউজার নেম, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার আসল জিমেলটা, ঠিক আছে। তো আমি দেব ওই নামে দিয়ে দেবো এমডি, সরি এমডি ভাই। তারপর এখানে কিছু সংখ্যা দিয়ে দেই। এরপর দেখি এটা নেয় কি নেয় না, দেখি নেক্সট করলাম, সরি এটা নিবে না, সরি এটা নিল না। দেখি এরপর আর একটা চেঞ্জ করে দেখি। এরপর তিনটে সংখ্যা দিয়েছি। তো আমাকে এইটা নিতে বলছে, আমাকে কিন্তু এইটা নিতে বলছে। তো আমার এটা পছন্দ হয়নি, আমি আবারও চেষ্টা করে দেখব। এটা আমার পছন্দ হয়নি, আমি আবারও চেষ্টা করে দেখব চেঞ্জ করে।
তো এখন কি করবো, একটা নাম দিয়ে দেখি কি হয়। মনিরুল, মনিরুল ভাই, মনিরুল ভাই দিয়ে দিলাম। দেওয়ার পর দেখবো নেক্সট। তো আমাকে এইটা দিয়েছে, তো আমার এইটা একটু ভালো লাগলো, এইটা আমি সিলেক্ট করে নিয়ে নেব। তো আপনারা এইভাবে করে নেবেন, ঠিক আছে। তো এইটা নিয়ে নিলাম। নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সটকে ক্লিক করব। তারপর পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা আপনাদেরকে দেখায় দেই, এইরকম পাসওয়ার্ড দিবেন, আপনার জিমেল অ্যাকাউন্ট কখনোই হ্যাক হবে না। এইটা দিবেন দুইটা বা তিনটা, ঠিক আছে। তারপর প্রথমে দুইটা নেব, শেষের দুইটা নিলাম, ঠিক আছে। আমি এটা কম করে দিয়ে দেবো, দুইটা দিয়ে দিলাম। আবার শেষে দিয়ে দেবো হ্যাশ দুইটা, ঠিক আছে। ঠিক এইরকম করে আপনারা পাসওয়ার্ড দিয়ে দেবেন, ঠিক আছে। তো এইরকম করে পাসওয়ার্ড দিলে আপনার জিমেল অ্যাকাউন্ট কখনো হারাবে না। তারপর কি করবেন, নেক্সট, নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এইখানে ক্লিক করবেন। তো নেক্সট করার পর ঠিক এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনি আপনার জিমেলের যে পাসওয়ার্ডটা আছে সেটা সেভ করে নিয়ে নেবেন, কারণ আপনি যদি ভুলে যান সেটা আপনি আপনার জিমেলেই কিন্তু ওই পাসওয়ার্ডটা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখন আমি এটা সেভ করে নিয়ে নিলাম। নেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন নেক্সট, এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু উপরে তুলবো, তোলার পর দেখতে পাচ্ছেন I agree, এখানে ক্লিক করলাম। একদম সহজ পদ্ধতিতে আপনাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক এবং একটা কমেন্ট অবশ্যই করবেন। তো আপনারা দেখতে পেলেন আমাদের জিমেল কিন্তু ক্রিয়েট হয়ে গেল, একদম আমাদের নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। ঠিক এইভাবে আপনারা নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড বন্ধুদের মাঝে শেয়ার দিয়ে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিও, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।